নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ মাঘ মাসের সংক্রান্তি, অর্থাৎ মাঘ মাসের শেষ দিন। তো আমাদের বাড়িতে সেই জন্য, আমাদের শুধু বাড়িতে নয়, প্রত্যেক বাড়িতেই, আমাদের গ্রামের প্রত্যেক বাড়িতেই কীর্তন করতে আসবে আর বাতাসা ছড়ানো হবে।
তো আজকে বেড়ানাম বেরোবে, তাতে যারা কীর্তন করতে আসবে তাদেরকে মালা ও চন্দন পরানো হবে। আর সেজন্য দেখো মা হচ্ছে মালা গাঁথছে। আর এইটা হচ্ছে গিয়ে কাঁড়ল গাছের মালা, আর মাঝখানে একটা করে গাঁদা ফুল দিচ্ছে মা। মালাগুলো দেখো তৈরি করার পরে এরম দেখতে লাগছে।
ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
এখন বিকেল 3:30 বাজে, আর কীর্তনারা দূরে দেখো খোল খরতাল বাজাচ্ছে, শোনা যাচ্ছে। আর ওরা প্রত্যেক বাড়িতে বাতাসা ছড়িয়ে ছড়িয়ে আসছে, আর এই জন্য আমরাও রেডি করছি সব কিছু। দেখো পেছনে মা ধূপ জ্বালছে, প্রদীপ সাজাচ্ছে।
তোর ঝাল শাক বাজা, তোর যা বাঁধি
না, আমি শাক বানাবো।
কি শাক বাজাবি?
তো এখানে দেখতে পাচ্ছ মা, বুবু আর বুবুর ভাই একজন দাঁড়িয়ে আছে, হাতে এই কীর্তনাদের মালা দেবে, এই মালা নিয়ে দাঁড়িয়ে আছে। সকালে যে মালাটা বানাচ্ছিল এই মালাটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে মা।
এই দেখো কীর্তনারা আমাদের বাড়িতে চলে এলো।
একটু হাত ছেড়ে দে, মা হাত ধরো, ভিডিও বানাচ্ছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কার কার গ্রামে বেড়ানাম বেরোয় তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।